ভিডিও শুরুর প্রথমেই বলে দিচ্ছি যে এটি একটি ইন্টারভিউ এক্সপেরিয়েন্স ভিডিও এবং ভিডিওটি লম্বা হবে, কারণ একদম প্রথমে ক্যান্ডিডেটের সেই এসডি অফিসে ঢোকা থেকে শুরু করে বের হয়ে যাওয়া, ডকুমেন্ট ভেরিফিকেশান, কোন জিনিস লাগছে কোনটি লাগছে না, কি প্রশ্ন করা হয়েছে, ক্যান্ডিডেট কি উত্তর দিয়েছে, কটি প্রশ্ন করা হয়েছে, বোর্ডে কতজন ছিলেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। এই জন্য ভিডিওটি যাদের দরকার রয়েছে, যারা সামনের দিন ইন্টারভিউ দেবে, তারা ভিডিওটিকে অবশ্যই একদম পুরোটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ এই যে ভিডিও, এখান থেকে প্রচুর এক্সপেরিয়েন্স তোমরা গ্যাদার করতে পারবে। আর আমি এটুকু নিশ্চিত যে দশটি প্রশ্ন করা হলে দশটির মধ্যে নটি প্রশ্নের উত্তর তোমরা যদি আমার ইন্টারভিউ এক্সপিরিয়েন্সের ভিডিওগুলো দেখো বা ইন্টারভিউ প্রিপারেশনের ভিডিওগুলো দেখো, তাহলে তোমাদের অবশ্য অবশ্যই কমন পড়বে। তোমরা যারা এখনও পর্যন্ত আমার বাকি ভিডিওগুলো দেখোনি, আমার চ্যানেলে গিয়ে অবশ্যই আইসিডিএস ইন্টারভিউ রিলেটেড ভিডিওগুলো অবশ্য অবশ্যই দেখবে। যে ক্যান্ডিডেটের ইন্টারভিউ এক্সপিরিয়েন্স শেয়ার করছি, তার ইন্টারভিউ হয়েছিল ছাব্বিশে সেপ্টেম্বর। আমি ছাব্বিশে সেপ্টেম্বরের আরও একটি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো এটি হলো দ্বিতীয় ভিডিও। এবার ক্যান্ডিডেটের রিপোর্টিং টাইম ছিল মালবাজার এসডি অফিসে সকালবেলা দশটার সময়। ক্যান্ডিডেট রিপোর্টিং টাইমের এক ঘন্টা আগে সকালবেলা নটার সময় এসডি অফিসের সামনে পৌঁছে গিয়েছিল। তোমরাও অবশ্যই এক ঘন্টা আগে বা তার থেকে আগে সম্ভব হলে পৌঁছে যাবে, কারণ একটা কথা বলছি যে রাস্তাঘাটের একটা ব্যাপার থাকে, অনেক সময় ট্রাফিক জ্যাম বা এই সমস্ত সমস্যাগুলো হয়ে থাকে, তো এই জন্য সময় নিয়ে অবশ্যই বেরোবে। ক্যান্ডিডেট যখন এসডি অফিসের সামনে উপস্থিত হয়েছিল তখনও পর্যন্ত এসডি অফিসের গেট খোলা হয়নি, তো স্বাভাবিকভাবেই ক্যান্ডিডেট সেই ক্যান্ডিডেট এবং বাকি ক্যান্ডিডেটদের গেটের বাইরে ওয়েট করতে হয়েছিল। ঠিক দশটা বাজা মাত্র এসডি অফিসের গেট খুলে দেওয়া হয় এবং ক্যান্ডিডেটদের অ্যাডমিট কার্ড চেক করে তাদেরকে ভেতরে প্রবেশ করানো হয়। এবার ক্যান্ডিডেটরা ব্যাগ, নিজের ব্যাগ নিয়ে ঢুকেছিল, মানে ইন্টারভিউ রুমে অবশ্যই নয়, মানে যখন এসডি অফিসে ঢুকলো গেটের ভিতর দিয়ে তখন নিজের ব্যাগ, মোবাইল এগুলো তার সঙ্গেই ছিল, কিন্তু ইন্টারভিউ রুমে কোনো মতেই ব্যাগ বা মোবাইল এগুলো ক্যারি করা যাবে না এবং মোবাইলটিকে সাইলেন্ট বা সুইচ অফ করে রাখতে হবে ব্যাগ বাইরেই অবশ্য। আচ্ছা, এরপরে কি হলো, এসডি অফিসে যখন তার ক্যান্ডিডেটরা সকলে প্রবেশ করলো, তারপরে তাদের লাইন করে আবার দাঁড় করানো হলো এবং লাইন করে দাঁড়ানোর পরে দাঁড় করানোর পরে তাদের গ্রাম পঞ্চায়েত অফিস হিসেবে নাম হিসেবে যার যেটা গ্রাম গ্রাম পঞ্চায়েত অফিসের নাম আছে সেই অ্যালফাবেটিক্যাল অর্ডারে গ্রাম পঞ্চায়েতের নাম হিসেবে ডাকা হলো ক্যান্ডিডেটদের এবং ক্যান্ডিডেট সামনের দিকে গেলেন এবং তারপরে ক্যান্ডিডেট যাওয়ার পরে ক্যান্ডিডেটের অ্যাডমিট কার্ডটি বের করে তাকে সেখানে সই করতে বলা হলো। তোমরা দেখেছো নিশ্চয়ই যে অ্যাডমিট কার্ডে একটি সই করার জায়গা রয়েছে, এই সইটি অবশ্যই তোমরা সেখানে গিয়েই করবে, তাদের সামনে করবে।
এবার এই যে অ্যাডমিট কার্ডের এটা দুটো পোর্শন রয়েছে, তো নিচের যে পোর্শনটি সেটা হচ্ছে যে তারা রয়েছে যারা ডকুমেন্ট ভেরিফিকেশন করছেন তারা সেই পোর্শনটি তারা ছিঁড়ে নিয়েছিল, সেটা তাদের কাছে ছিল এবং যে উপরে পোর্শনটি সেটা ক্যান্ডিডেটকে ফেরত দিয়েছে। তো সেই জায়গাটায় ডকুমেন্ট ভেরিফিকেশনগুলো হলো, সমস্ত জেরক্স যেগুলো ওই অ্যাডমিট কার্ডে মেনশন করা ছিল সেগুলো তাদের কাছ থেকে নেওয়া হলো এবং অ্যাডমিট কার্ডের একটা পার্ট তারা ছিঁড়ে নিল এবং উপরে পার্টটা ক্যান্ডিডেটদের ফেরত দিল। এখানে একটা বিষয় হলো যে সার্টিফিকেট যেটা উল্লেখ করা রয়েছে মাল সাবডিভিশন বা মালবাজার সাবডিভিশন, তারা কিন্তু সেই যে পুরনো রেসিডেন্সিয়াল সার্টিফিকেট যেটা তোমরা অ্যাপ্লাই করার সময় নিয়েছিলে তারা সেটাই চাইছে। এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেই যে দু হাজার উনিশ সালে বা আঠারো সালে তোমরা অ্যাপ্লাই করেছিলে, সে তখন যে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট তোমরা নিয়েছিলে, মাল সাবডিভিশন অফিস কিন্তু গত ছাব্বিশ তারিখে সেই যে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট সেটাই তারা ডিমান্ড করেছে ক্যান্ডিডেটদের কাছ থেকে। অনেকের কাছে সেই রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ছিল, তারা সেটাই দিয়েছে পুরোনোটাই, আর যাদের কাছে ছিল না তারা নতুন সার্টিফিকেট দিয়েছে। তবে যাদের ছিল না তাদের অসুবিধা হয়নি, এরকম নয় যাদের ইন্টারভিউ থেকে বাদ দেওয়া হয়েছে এরকম নয়, কিন্তু চাওয়া হয়েছে পুরোনোটাই এবং তারা পুরোনোটা চেয়ে নিয়েছে। যাদের কাছে পুরোনোটা ছিল, যাদের কাছে ছিল না তাদের কাছ থেকে নতুনটা নিয়েছে। এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো তোমাদের কাছে যদি পুরোনো রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটা থাকে যেটা তোমরা আজ থেকে চার পাঁচ বছর আগে নিয়েছিলে অ্যাপ্লাই করার সময়, সেটাকে অবশ্যই ক্যারি করবে, সঙ্গে নতুনটাও। ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে যাওয়ার পরে ক্যান্ডিডেটদের কনফারেন্স রুম ছিল, একটা ওয়েটিং এরিয়া ছিল, সেখানে তাদের ওয়েট করতে বলা হয় এবং ক্যান্ডিডেটরা সেখানে ওয়েট করে। এরপরে ক্যান্ডিডেটদের নাম ধরে ডাকা হয়, যার যখন ইন্টারভিউ তার তখন নাম ধরে ডাকা হয় এবং ক্যান্ডিডেটরা সেই হিসেবে ভেতরে প্রবেশ করে। ক্যান্ডিডেট যখন ইন্টারভিউ রুমের ভিতরে প্রবেশ করবে তখন অবশ্যই তার কাছে মোবাইল বা ব্যাগ থাকবে না, শুধুমাত্র তার ডকুমেন্টসগুলোই থাকবে, সঙ্গে একটি পেন থাকতে। তো এই সমস্ত ফর্মালিটিস হয়ে যাওয়ার পরে ক্যান্ডিডেট ইন্টারভিউ রুমের দিকে যায় এবং পারমিশন নিয়ে সে ইন্টারভিউ রুমের ভেতরে প্রবেশ করে এবং টেবিলের সামনে সে দাঁড়ায়, যেখানে তার চেয়ারটি তার জন্য রাখা ছিল তার পাশে সে দাঁড়ায়। তাকে বসতে বলা হয়, ক্যান্ডিডেট তার জন্য রাখা চেয়ারে ক্যান্ডিডেট বসে। এ প্রসঙ্গে একটা কথা বলে রাখি যে মাল সদর সাব মাল সাব ডিভিশনে গত ছাব্বিশ তারিখে যে ইন্টারভিউ হয়েছিল সেখানে পাঁচজন স্যার ছিলেন, কোনো ম্যাডাম ছিলেন না। তো ক্যান্ডিডেট তাদেরকে গুড মর্নিং স্যার সকলকেই বলেছেন। বলার পরে তাকে বসতে যখন বলা হয়েছে তখন সে স্যারদেরকে ধন্যবাদ দিয়ে সে চেয়ারে বসেছে। এবার তাকে প্রশ্ন করা হয়েছে, কি কি প্রশ্ন করা হয়েছে সেগুলো এবার বলবো এবং উত্তরগুলো আলোচনা করার চেষ্টা করব।
প্রথম প্রশ্ন করা হয়েছে তোমার নাম কি, তো এটা স্বাভাবিক। দ্বিতীয় প্রশ্ন করা হয়েছে যে তোমার নিজের সম্পর্কে কিছু বলো। তো এই নিজের সম্পর্কে বলো, এই নিয়ে আমি প্রিভিয়াস ভিডিওগুলোতে অনেক বলেছি, তোমরা যারা সেই ভিডিওগুলো দেখোনি অবশ্যই দেখবে যে কি কি বলতে হবে যখন নিজের সম্পর্কে বলবে। তৃতীয় প্রশ্ন তাকে করা হয়েছে তোমার এলাকার বিডিও নাম কি, তোমার এলাকার বিডিওর নাম কি। থার্ড কোশ্চেনটা ছিল। ফোর্থ কোশ্চেন ছিল ডিপিও এর ফুল ফর্ম কি, ডিপিও এর ফুল ফর্ম কি। তো ডিপিও এর ফুল ফর্ম হলো ডিস্ট্রিক্ট প্রোগ্রাম অফিসার। এটা কিন্তু আমি একটা ভিডিওতে বলেছি, যেখানে জলপাইগুড়ি জেলার সমস্ত ব্লকের বিডিওদের নাম বলেছি, এমএলএদের নাম বলেছি, বলেছি ব্লক সভাপতিদের নাম পড়ার জন্য, সিডিপিওদের নাম বলেছি, জলপাইগুড়ি জেলার এমপির নাম বলেছি, ডিপিওর নাম বলেছি, ডিএম এর নাম বলেছি, এসডিওদের নাম বলেছি, সব কিন্তু একটি ভিডিওর মধ্যে বলা আছে। যারা তোমরা সেই ভিডিওটি দেখোনি অবশ্য অবশ্যই দেখে নেবে। তো তোমাদের সেই প্রশ্নগুলোর উত্তর যারা জানো না সেগুলো কিন্তু ওখান থেকে জানা হয়ে যাবে। তো ডিপিওর ফুল ফর্ম যেমন জানবে তেমন ডিপিওর নামটি অবশ্যই মনে রাখবে। পরের কোশ্চেন করা হয়েছিল গলগণ্ড রোগ হয় কিসের অভাবে। তো এটা নিয়েও আলোচনা করেছি চ্যানেলে এর আগে যে আয়োডিনের অভাবে গলগণ্ড রোগ হয়। তো দেখো একটা কথা বলি যে এই ক্যান্ডিডেটকে দশ থেকে এগারোটি কোশ্চেন করা হয়েছিল এবং ক্যান্ডিডেট প্রত্যেকটি কোশ্চেনের সঠিক উত্তর দিতে পেরেছে এবং ক্যান্ডিডেট পড়াশোনা প্রচুর করেছিল বলেই সব উত্তর সে দিতে পেরেছে। আর ক্যান্ডিডেটকে অনেকক্ষণ ধরে প্রশ্ন করা হয়নি, তাকে ব্যাক টু ব্যাক কোশ্চেন করা হয়েছে। একটি প্রশ্নের উত্তর শেষ হতে না হতেই তাকে পরের প্রশ্ন অন্য স্যার শুরু করে দিয়েছিলেন। তো এবং তাকে যে প্রশ্নগুলো করা হয়েছে, আমি আমার চ্যানেলে এর আগে প্রায় প্রত্যেকটি প্রশ্ন আমার চ্যানেলে আলোচনা করেছি। এই জন্য আমি বলবো যারা ইন্টারভিউ দেবে সামনের দিনে বা এর পরবর্তী দিনগুলোতে, তারা অবশ্য অবশ্যই আমার চ্যানেলের এই ছাব্বিশ সাতাশটা ভিডিও রয়েছে, তারা সেগুলো অবশ্য অবশ্যই দেখবে। পরের প্রশ্ন ছিল ডিম কি জাতীয় খাদ্য। তো এটা নিয়েও আলোচনা করা হয়েছে যে ডিম সুষম খাদ্য, ক্যান্ডিডেট কিন্তু সঠিক উত্তর দিয়েছে। ডিম কেন সুষম খাদ্য? কারণ ডিমের মধ্যে খাদ্যের ছটি যে ভাগ রয়েছে, একদম protein, fat, carbohydrate, minerals, vitamins, সমস্ত কিছুই কিন্তু ডিমের মধ্যে বর্তমান। এই জন্য ডিমকে সুষম খাদ্য বলা হয়। এটা আমি কিন্তু ডিটেইল আলোচনা করেছি। ক্যান্ডিডেটকে এটাও জিজ্ঞেস করা হয়েছিল প্রশ্নের মাঝে যে বর্তমানে কি করো। তো ক্যান্ডিডেট উত্তর দিয়েছে যে ছোট বাচ্চাদের টিউশন পড়াই, এবং ক্যান্ডিডেট তার কোয়ালিফিকেশন হিসেবে উচ্চ মাধ্যমিক বলেছিল, সে উচ্চ মাধ্যমিক পাস করেছে, যদিও সে তার একটু বেশি পড়াশুনো ছিল। তো তোমরা কি বলবে এটা কিন্তু তোমাদের ডিসাইড করে নিতে হবে, আমি কাউকে ডিসাইড করে নেব দেবো না যে তোমরা মাধ্যমিক বলবে নাকি উচ্চ মাধ্যমিক বলবে নাকি গ্রাজুয়েশন বলবে, এগুলো কিন্তু নিজেরা ডিসাইড করে নেবে, কারণ উত্তর তোমাকেই দিতে হবে, সেখানে কেউ কিন্তু থাকবে না তোমার সাথে।
ক্যান্ডিডেটকে জিজ্ঞেস করা হয়েছে বর্তমান রাষ্ট্রপতির নাম কি? সবাই তোমরা জানো, আমিও আমার চ্যানেলে আলোচনা করে দিয়েছি, সকলেই জানো। এই রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, রাজ্যপাল, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, দেশের বিভিন্ন মন্ত্রী, শিক্ষামন্ত্রী, রাজ্যের, দেশের এবং নারী কল্যাণ যে সমাজ কল্যাণ মন্ত্রী রয়েছে তার নাম প্রত্যেকটি কিন্তু অবশ্য অবশ্যই জানবে। সয়াবিনে কি কি ভিটামিন থাকে এটা ক্যান্ডিডেটকে জিজ্ঞেস করা হয়েছিল। হ্যাঁ, এই প্রশ্নটি আমি এখনো পর্যন্ত আমার চ্যানেলে আলোচনা করিনি। এটা ক্যান্ডিডেটকে কোশ্চেন করা হয়েছিল, ক্যান্ডিডেট কিন্তু পড়াশোনা করেছিল, সে সঠিক উত্তর এটা দিয়ে দিতে পেরেছে। তোমরা যারা এটি পড়োনি তোমরা অবশ্যই একটু দেখে নেবে গুগলে যে ভিটামিন সয়া সয়াবিনের মধ্যে কি কি ভিটামিন থাকে, না হলে আমি পরে তোমাদের সেটা বলে দেবো। তারপরে ক্যান্ডিডেটকে জিজ্ঞেস করা হয়েছে তোমার ব্লকের এমএলএ কে? ক্যান্ডিডেট উত্তর দিয়েছে। এবং ক্যান্ডিডেটকে জিজ্ঞেস করা হয় শেষ প্রশ্ন যে তোমার ব্লকের ব্লক সভাপতির নাম কি? ক্যান্ডিডেট এই প্রশ্নেরও সঠিক উত্তর দিয়েছে। তো এই দশ থেকে এগারোটি প্রশ্ন ক্যান্ডিডেটকে করা হয়েছে এবং ক্যান্ডিডেট প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে। ক্যান্ডিডেট তার ইন্টারভিউ নিয়ে যথেষ্ট খুশি যে সে খুব ভালো ইন্টারভিউ দিয়েছে এবং এই যে স্যারেরা ছিলেন তারা ভীষণ ভালো ছিলেন, তাদের ব্যবহার যথেষ্ট ভালো ছিল, ক্যান্ডিডেটদের প্রতি তারা যথেষ্ট ভালো অ্যাটিটিউড দেখিয়েছেন, প্রত্যেককে হেল্প করেছেন। উত্তর প্রশ্ন করার পরে উত্তর দিতে গিয়ে কেউ যদি একটু আটকে যাচ্ছিল বা কেউ যদি উত্তর বলতে পারছিল না, তাকে তাকে ধরিয়ে দেওয়ার চেষ্টাও করেছেন। তো প্রশ্ন খুব বেশি যে কঠিন হয়েছে এটা বললে ভুল হয়, প্রশ্ন সোজা হচ্ছে এবং যে প্রশ্নগুলো হয়েছে আমি বললাম এখানে দশ এগারোটি প্রশ্ন, এর মধ্যে একটি প্রশ্ন বাদ দিয়ে বাকি সবকটি ইতিমধ্যে আমার চ্যানেলে আলোচনা করা হয়েছে। আশা করব সামনের দিনে যারা ইন্টারভিউ দেবে, যারা আমার ভিডিওটি এই শেষ পর্যন্ত দেখলে, তোমাদের অনেক অনেক কাজে লাগবে এই ভিডিওটি। তবে একটা জিনিস মনে রাখবে, শেষে বলি যে কি বলবে এটা কিন্তু নিজেই ডিসাইড করবে। এক তো হচ্ছে কোয়ালিফিকেশন সম্বন্ধে, দুই হচ্ছে বর্তমানে কি করো, এই দুটো কিন্তু ভীষণ ভাইটাল কোশ্চেন, যেটার উত্তর তোমাকে তোমাদের আগে থেকেই রেডি করে রাখতে হবে যে কি বললে ভালো হবে। এটা তোমাদের আমি অ্যাটলিস্ট ধরিয়ে দেবো না যে তোমরা কোনটা বলবে, এটা তোমাদের সম্পূর্ণ স্বাধীন চিন্তা, স্বাধীন ডিসিশন, এটা তোমরাই নেবে। কারণ কোনটা বললে ভালো হয় এটা তোমাকে বিচার করতে হবে। একজন তো কিছুক্ষণ আগে ক্যান্ডিডেট বললো যে স্যার যদি আমার বিএড বা ডিএলএড বলে লাভই না হয়, আমার সেটা বলে যদি আমার ক্ষতি হয়, আমার চাকরি না হয়, তাহলে আমি কেন সেটা বলতে যাব? এটা তার মনে হয়েছে, সে এটা বলেছে। তো ক্যান্ডিডেটের সম্পূর্ণ স্বাধীন ইচ্ছে, সে কি বলবে তার নিজের কোয়ালিফিকেশন সম্বন্ধে, বর্তমানে কি করে সেটাও কিন্তু তাকে ভেবেচিন্তে বলতে হবে। এবার আরেকটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট। এটা কিন্তু মাল সদরে মাল ডিভ সরি মাল সাব ডিভিশনে তারা কিন্তু সেই পুরনো সার্টিফিকেটটি চেয়েছে। এটা কিন্তু আমি আরও একবার বলছি, তোমরা যারা মালবাজারে দেবে তারা চেষ্টা করবে খুঁজে রাখার, এবং অন্যান্য ব্লকে যারা রয়েছে তারাও চেষ্টা করবে পুরোনোটা খুঁজে রাখার। যদি পেয়ে যাও তো সেটাকে অবশ্যই সঙ্গে করে নিয়ে যাবে, না হলে নতুনটি নিয়ে যাবে। নতুনটি নিয়ে গেলে যে এরকম হবে না যে তুমি ইন্টারভিউ দিতে পারবে না, ইন্টারভিউ দিতে পারবে, কিন্তু তারা চাইছেন পুরোনোটা। বাকি সমস্ত ডকুমেন্ট অরিজিনাল নিয়ে যাবে, জেরক্স এক সেট বা দু সেট যেটা উল্লেখ করা আছে তোমাদের অ্যাডমিট কার্ডে সেটা নিয়ে যাবে, পাসপোর্ট সাইজ ফটো নিয়ে যাবে, একটি পেন অবশ্যই নিয়ে যাবে, এই ডকুমেন্টগুলি অবশ্যই নিয়ে যাবে। আশা করব তোমরা যদি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলো দেখো, তোমরা ফুল কনফিডেন্সের সাথে গিয়ে ইন্টারভিউ দিতে পারবে। ইন্টারভিউ কিন্তু বেশি কঠিন হচ্ছে না, তোমাদের লিখিত পরীক্ষার নাম্বারটা কিন্তু ভীষণ ভাইটাল, কে কত পেয়েছো। তো এই জন্য এইটুকু টিপস থাকলো। আমি পরবর্তীতে তোমাদের সঙ্গে আরও টিপস শেয়ার করব। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রাখবে। আর এরপরে আইসিডিএস এর রেগুলার ক্লাস করানোর চিন্তা ভাবনা করছি, যে যারা আইসিডিএস ওয়ার্কারের পরীক্ষা দেবে, আর আইসিডিএস ওয়ার্কারের পরীক্ষা নভেম্বর মাসে হওয়ার সম্ভাবনা রয়েছে, তো চেষ্টা করছি সেটা নিয়ে রেগুলার ক্লাস করানোর। আশা করব যে সেটাও তোমাদের হেল্প হবে। ধন্যবাদ যারা এই দীর্ঘ ভিডিওটিকে এতক্ষণ ধরে ধৈর্য সহকারে শুনলে। আর সকলের সফলতা কামনা করি কামনা করি যারা আমার চ্যানেলটিকে ফলো করছো, দেখছো, সাবস্ক্রাইব করেছো, কমেন্ট করছো। আমি চাই সকলে বেশি বেশি করে কমেন্ট করো, অন্যদের সঙ্গে শেয়ার করো, আর ভিডিওগুলোকে দেখবে। লাইক করা ডিসলাইক করা তোমাদের উপর নির্ভর। আমি চেষ্টা করব আমার দিক থেকে আমি যতটুকু জানি তোমাদেরকে সেটা জানানোর। ধন্যবাদ।